শেয়ারবাজারে বিনিয়োগ করেছেন, ব্যাংকের শেয়ার কিনে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, ভাবছেন আপনার বিনিয়োগ নিরাপদ, কিন্তু আসলেই কি তাই? পর্দার আড়ালে কি ঘটছে জানেন কি? কি হবে যদি বলি আপনার বিশ্বাস আর বিনিয়োগ দুটোই বড় ঝুঁকির মধ্যে রয়েছে? মাত্র ৩ মাসে ১৭টি ব্যাংকের মুনাফায় ধস, দুটি ব্যাংকের লোকসান বেড়েছে ভয়ঙ্করভাবে, শেয়ার প্রতি আয় কমেছে ৮৮% পর্যন্ত। এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই বাংলাদেশের শেয়ার বাজারের কঠিন বাস্তবতা। আপনার কষ্টার্জিত টাকা কোথায় যাচ্ছে, কোন ব্যাংকগুলো আপনাকে ডুবিয়েছে আর কোনগুলোতেই বা এখনও আশার আলো জ্বলছে? আজকের এই ভিডিওতে আমরা শেয়ার বাজারের সেই মুখোশ উন্মোচন করব যা আপনার ঘুম কেড়ে নিতে পারে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার বিনিয়োগের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেটেস্ট তথ্য অনুযায়ী ২০২৫ সালের প্রথম প্রান্তিকে জানুয়ারি থেকে মার্চ তালিকাভুক্ত ৩৬টি ব্যাংকের মধ্যে ৩৩টি তাদের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। আর এই প্রতিবেদন থেকেই বেরিয়ে এসেছে এক উদ্বেগজনক চিত্র। এই ৩৩টি ব্যাংকের মধ্যে ১৭টিরই মুনাফা কমে গেছে আশঙ্কাজনকভাবে। অন্যদিকে ১৫টি ব্যাংক মুনাফা বাড়াতে সক্ষম হলেও এবং একটি ব্যাংকের মুনাফা অপরিবর্তিত থাকলেও বেশিরভাগ ব্যাংকের এই হোঁচট খাওয়া পুরো বাজার ব্যবস্থাকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই ব্যাংকগুলোকে যারা এই প্রান্তিকে বিনিয়োগকারীদের হতাশ করেছে। তালিকায় রয়েছে এবি ব্যাংক, আল আরাফাহ ইসলামী ব্যাংক, Dutch Bangla ব্যাংক, Exim ব্যাংক, first security ইসলামী ব্যাংক, ICB Islamic ব্যাংক, IFIC ব্যাংক, national ব্যাংক, NRBC ব্যাংক, premier ব্যাংক, রূপালী, এসবিএসি এবং ইউসিবির মতো ব্যাংকগুলোর মুনাফাও উল্লেখযোগ্য হারে কমেছে। এবার আসা যাক মূল আলোচনায়, কোন ব্যাংকের অবস্থা কতটা খারাপ। এবি ব্যাংক, এই ব্যাংকটি সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে ২ টাকা ৮৫ পয়সা, যেখানে গত বছর একই সময়ে শেয়ার প্রতি আয় ছিল ১২ পয়সা। অর্থাৎ আয় থেকে সরাসরি লোকসানে পতিত হয়েছে ব্যাংকটি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, লোকসানের দিক থেকে এবি ব্যাংকের পরেই রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। ব্যাংকটির সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে ৪ টাকা ৭৬ পয়সা, যা আগের বছর একই সময় ছিল ৩০ পয়সা আয়। আইএফআইসি ব্যাংক, এই ব্যাংকটিও বিনিয়োগকারীদের বড় ধাক্কা দিয়েছে। গত বছর ২১ পয়সা আয় করা ব্যাংকটি এবছর ২ টাকা ৬০ পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। সোশ্যাল ইসলামিক ব্যাংক, গত বছর ১৭ পয়সা আয় করা এই ব্যাংকটির এবছরের শেয়ার প্রতি লোকসান ১ টাকা ৪১ পয়সা।
এছাড়াও ডাচ বাংলা ব্যাংকের ইপিএস ১ টাকা ৪৬ পয়সা থেকে কমে ১ টাকা ১ পয়সা হয়েছে। এনআরবিসি ব্যাংকের ৪৪ পয়সা থেকে কমে ৮ পয়সা এবং প্রিমিয়ার ব্যাংকের ৬৪ পয়সা থেকে কমে ২৩ পয়সা হয়েছে। রূপালী, এসবিএসি এবং ইউসিবির মতো ব্যাংকগুলোর মুনাফাও উল্লেখযোগ্য হারে কমেছে। কেন এই পতন? কিন্তু প্রশ্ন হল, কেন একযোগে এতগুলো ব্যাংকের মুনাফায় এই ধস? অর্থনৈতিক মন্দা, খেলাপি ঋণের বোঝা নাকি অব্যবস্থাপনা? বিশেষজ্ঞরা বলছেন, ডলার সংকট, উচ্চ মূল্যস্ফীতি এবং বাংলাদেশ ব্যাংকের সংকোচনমূলক মুদ্রানীতির প্রভাব পড়তে শুরু করেছে ব্যাংকগুলোর উপর। এর সাথে খেলাপি ঋণের ক্রমবর্ধমান চাপ তো রয়েছেই। এই সবগুলো বিষয় একত্রিত হয়েই ব্যাংকগুলোর মুনাফায় আঘাত এনেছে। তবে এই নিরাশার গল্পের মধ্যেও আশার আলো দেখিয়েছে ১৫টি ব্যাংক। তারা এই কঠিন সময়েও তাদের মুনাফা বাড়াতে সক্ষম হয়েছে। এটি প্রমাণ করে যে সঠিক ব্যবস্থাপনা এবং কৌশলগত সিদ্ধান্তের মাধ্যমে যে কোনো সংকট মোকাবিলা করা সম্ভব। আগামী ভিডিওতে আমরা এই সফল ব্যাংকগুলোর কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করব। শেয়ার বাজার একটি সম্ভাবনার জায়গা, কিন্তু একই সাথে এটি ঝুঁকিপূর্ণও। আজকের এই বিশ্লেষণ থেকে এটা স্পষ্ট যে কোনো কোম্পানিতে বিনিয়োগ করার আগে তার আর্থিক অবস্থা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ধারণা থাকা কতটা জরুরি। শুধুমাত্র নাম দেখে বা গুজবে কান দিয়ে বিনিয়োগ করলে আপনার কষ্টার্জিত অর্থ ঝুঁকির মুখে পড়তে পারে। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি শেয়ার বাজারের ভেতরের খবর ও বিশ্লেষণ নিয়মিত পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে আমাদের জানান। মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনার সেরা বিনিয়োগ। ধন্যবাদ।